হ্যালো ভিউয়ার্স, দেখো রান্না করতে চলে আসলাম। কই মাছ রান্না করব। কই মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। দেখো কচুর ছড়িগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দেখো চুলায় কড়াই বসিয়ে দিছি, তেলও গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কই মাছ। দেখো মাছগুলো দুপিট সুন্দর করে ভেজে নিয়েছি, মাছগুলো তুলে নিব। দেখো তেলে দিলাম জিরা ফোড়ন, কচুর ছড়িগুলো দিয়ে দিব, দিয়ে দিব হলুদ। আমি এই কচুর ছড়িগুলোকে সুন্দর করে ভেজে নিব, যাতে তরকারি রান্না করার পরে খেতে লোট না লাগে। দিয়ে দিব একটু লবণ। দেখো আমি গাড়ির ছড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে তরকারি রান্নলে তরকারি খেতেও টেস্টি হয়। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আমি জল দিয়ে সুন্দর করে গুলিয়ে নিয়েছি। দেখো মশলা কষানো শেষ, জল দিয়ে দিব। বেশি জল দেওয়া লাগবে না, কারণ আমি কচুর ছড়িগুলো আগেই ভেজে নিছি, তারপরে মশলার সাথে কষিয়ে নিলাম, তাই অল্প জলই দিলেই হবে। দেখো তরকারিটা ফুটে উঠছে, মাছগুলো দিয়ে দিব। দেখো মাছের ঝোলটা ফুটছে। দেখো দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দেখো জিরার গুঁড়া দেওয়া শেষ। এখন ঝোলটা আমি এক মিনিটের মতো করে ফুটিয়ে নিব। তো দেখো তো বন্ধুরা, আমার এই কই মাছ কচুর ছড়ি দিয়ে রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। বাই।